আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? একটি ময়ূরের লেজে কতগুলো পালক থাকে? একজন পুরুষের 1 মিনিটে কতগুলো শুক্রাণু কোষ তৈরি হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? এ গাজর, বি আলু, সি শসা, ডি টমেটো। সঠিক উত্তরটি হলো টমেটো। টমেটো সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। কোন খাবার হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? এ ডিম, বি দুধ, সি ঘি, ডি মাখন। সঠিক উত্তরটি হলো মাখন। মাখন হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী। গুগলে প্রতি 1 মিনিটে প্রায় কতগুলো প্রশ্ন সার্চ করা হয়ে থাকে? এ 35 লক্ষ, বি 40 লক্ষ, সি 45 লক্ষ, ডি 50 লক্ষ। সঠিক উত্তরটি হলো 35 লক্ষ। গুগলে প্রতি 1 মিনিটে 35 লক্ষ প্রশ্ন সার্চ করা হয়ে থাকে। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? এ তেঁতুল পানি, বি লেবু পানি, সি আদা পানি, ডি জিরা পানি। সঠিক উত্তরটি হলো জিরা পানি। পেটের চর্বি কমাতে জিরা পানি খাওয়া উচিত। একটি ময়ূরের লেজে কতগুলো পালক থাকে? এ 18টি, বি 17টি, সি 16টি, বি 15টি। সঠিক উত্তরটি হলো 18টি। একটি ময়ূরের লেজে 18টি পালক থাকে। চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? A jaundice, B ulcer, C diabetes, D cancer. সঠিক উত্তরটি হবে আলসার। চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে আলসার রোগ হয়। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কোন ড্রাই ফ্রুটস খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? এ চীনাবাদাম, বি কাজু বাদাম, সি খেজুর, ডি আখরোট। সঠিক উত্তরটি হলো আখরোট। আখরোট ড্রাই ফ্রুট খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়। একটি নবজাতক শিশুর শরীরে মোট কতটি হাড় আছে? এ 200টি, বি 206টি, সি 270টি, ডি 306টি। সঠিক উত্তরটি হবে 270টি। একটি নবজাতক শিশুর শরীরে মোট 270টি হাড় আছে। একজন পুরুষের এক মিনিটে কতগুলো শুক্রাণু কোষ তৈরি হয়? এ 100টি, বি 200টি, সি 300টি, ডি 400টি। সঠিক উত্তরটি হলো 100টি। একজন পুরুষের এক মিনিটে 100টি শুক্রাণু কোষ তৈরি হয়। কি খেলে দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়? এ চা, বি কফি, সি পানি, ডি সিগারেট। সঠিক উত্তরটি হবে সিগারেট। সিগারেট খেলে দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়। কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? এ শসা, বি গাজর, সি টমেটো, ডি কাঁচামরিচ। সঠিক উত্তরটি হলো গাজর। গাজর সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়। পৃথিবীর কোন দেশ থেকে কফির উৎপত্তি হয়েছিল? A Bharat, B New Zealand, C Brazil, D Ethiopia. সঠিক উত্তরটি হলো ইথিওপিয়া। ইথিওপিয়া দেশ থেকে কফির উৎপত্তি হয়েছিল। কোন পাখি সবচেয়ে দ্রুত গতিতে চলতে পারে? এ হামিংবার্ড, বি চড়ুই পাখি, সি ঈগল পাখি, ডি টিয়া পাখি। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। হামিংবার্ড সবচেয়ে বেশি দ্রুত গতিতে চলতে পারে। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? এ হার্ট, বি কিডনি, সি ফুসফুস, ডি হাড়।
সঠিক উত্তরটি হলো হার্ট। তরমুজ খেলে শরীরের হার্ট অঙ্গটি মজবুত হয়। কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে? এ আনারস, বি তরমুজ, সি কলা, ডি আপেল। সঠিক উত্তরটি হলো আপেল। আপেল ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে। কিসের তেল ব্যবহার করলে কালো চেহারা উজ্জ্বল ও ফর্সা হয়? এ নারিকেল তেল, বি তিলের তেল, সি জলপাই তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তরটি হলো জলপাই তেল। জলপাই তেল ব্যবহার করলে কালো চেহারা উজ্জ্বল ও ফর্সা হয়। বাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ হাড় ক্ষয়, বি কিডনি রোগী, সি টিউমার, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে হাড় ক্ষয়। নিয়মিত বাদাম খেলে হাড় ক্ষয় রোগ ভালো হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।